আমি হারিয়ে যেতে চাই না, আমি হারিয়ে যেতে চাই না।
দুর্জনী মঙ্গল,
আমি কামনার কৃতদাস হয়ে আমার কর্তব্যের পথ থেকে আমি সরে আসতে পারি না দেবী।
দুর্জনী মঙ্গল,
আমি নির্লোভ, আমি মূর্খ, আমি লোভী, তাই নিজেই নিজের পুজো করতে এগিয়ে যাচ্ছিলাম।
দাঁড়াও,
ভয় করছে যদি দুর্বল হয়ে পড়ি,
তাহলে চলে যাও নিষ্ঠুর।
ভয় করছে যদি তোমাকে হারিয়ে ফেলি।
এই যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও।
তোমাকে তোমাকে আমি ছুটে দেবী,
দুর্জনী, দুর্জনী,
তোমাকে আমি ছুতে পারি না।
দুর্জনী,
দূর থেকে শুধু অশ্রু দিয়ে তোমার আরতি করতে পারি দেবী, আরতি করতে পারি।
দুর্জনী,
একা যাবে কেন ধৈর্য মঙ্গল? বিয়ে করে বউ নিয়ে যাও,
মহারাজ,
সঙ্গে যাবে হাজার বাতি রশ্মি ঝাড় বয়ে নিয়ে আবার হাজার হাজার হিন্দু মুসলমান প্রজা। পিছনে আসমান কাঁপে বেজে উঠবে মঙ্গল বাজনার সঙ্গে মঙ্গলিক সানহাই। আর সবার নাচতে নাচতে যাব আমি পিতা মুর্শিদ কলি তার আদরিণী কন্যাকে স্বামীর ঘরে পৌঁছে দিতে।
বাবা,
পুরোহিত ডেকেছি বেটি, আজ এই শুভ মুহূর্তে আমি তোদের শাদি দেব।
যে মেয়ে সমাজ সমাজ থেকে সমাজ থেকে পতিতা বলে বার করে দিয়েছে, এই দন্তটি মঙ্গল সে মেয়েকে স্ত্রী বলে গ্রহণ করতে পারে না
সমাজ বুঝি তোমাকেও সমাজচ্যুত করবে।
নিশ্চয়।
আমি তোমাকে নতুন সমাজ তৈরি করে দেবো ধৈর্য মঙ্গল, যে সমাজ তোমাকে মাথায় করে রাখবে।
আর সেই সুখের আশায় সমাজের মাথার মধ্যমণি হয়ে থাকার আনন্দে বিভোর হয়ে আমি আমার পিতৃ পিতামহের পবিত্র সমাজকে পদাঘাত করব।
তুমি আমাকে কথা দিয়েছিলে না, জীবন সঙ্গিনীর স্বীকৃতি দিয়েছিলে।
জীবন দিয়েছিলাম,
তবে শাদি করবে না কেন?
আমার জীবন এখন আমার নয় বলে।
তুমি আমাকে চেনো না দুর্জনী মঙ্গল।
আমি যদি মন্দিরের পূজারিনী দেবীকে চিনতাম, বীরঙ্গনা বিজয়িনী দেবীকে চিনতাম, আমার অস্ত্র শিষ্যা রণরঙ্গিনী দেবীকে চিনতাম, কিন্তু আত্মসুখ সর্বস্ব কালনাগিনী দেবীকে আমি চিনি না।
বলুন,
দেবীকে তুমি সাধি করবে না?
ভয় দেখাচ্ছেন?
আমি জয়ের পথ খুঁজছি। দেবী আমার ভুলে আজ মিথ্যে কলঙ্কে কলঙ্কিনী, সেই কলঙ্ক মোচন করতে ওকে আমি কন্যা বলে কাছে টেনে নিয়েছি। তবু আমি জানি বাপ তার কন্যাকে সবই দিতে পারে না। অযোধ্যার সুখ সীতা চাইনি, চেয়েছিল স্বামীর সঙ্গে বনবাসিনী হতে। তাই আমার কন্যাকে আমি তোমার সঙ্গে বনে পাঠাতে চাই।
আমার পঞ্চবটী বনে যে অনেক হিংস্রতা,
আমি তোমাকে জায়গির দান করব,
তাই রাজা দশরথ,
আমি তোমাকে বহাল করব আমার প্রধান সেনাপতির পদে।
আমি অসহায়।
অসহায় সূর্যের মঙ্গলকে সর্বশক্তিমান করতে আমি নবাব মুর্শিদ কুলি খাঁ, সুবে বাংলার দণ্ডে মন্ডের নিয়ামক জন্দা পীর মুতামান উল মুলক আলাউদ্দৌলা নসরত নসরি আমার পেরা দামাতকে এই মস্তক সহ যতভাবে কাজ যৌতুকে
আমার রাজ সিংহাসন মানুষের ভালোবাসা, আমার রাজ মুকুট দেশবাসীর আশীর্বাদ। লোভ লালসা, দম্ভ অহংকার, শত সহস্র শত সহস্র মানুষের বুকে রক্ত রঞ্জিত আপনার এই নবাবী তাজ, নবাবী মস্তক আমি মনে প্রাণে ঘৃণা করি, ঘৃণা করি।
কাফের হিন্দুকে গ্রেফতার করো।
জাহাপনা, আপনি আপনার ওয়াদার মর্যাদা করবেন।
ওয়াদা ওয়াদা
ওয়াদা দিয়েছিলেন ধৈর্যটি মঙ্গলের কোনো ক্ষতি আপনি করবেন না। আমি সেই বিশ্বাসে ধৈর্যটি মঙ্গলকে মন্দির প্রাঙ্গণ থেকে কৌশলে গ্রেপ্তার করে মুর্শিদাবাদ নিয়ে এসেছিলাম।
সুজাউদ্দিন।
আমি সেই ওয়াদা মতো বীর হিন্দু জোয়ান দিনাজপুরে জ্বলন্ত সূর্য ধৈর্যটি মঙ্গলকে নির্বিঘ্নে দিনাজপুর পর্যন্ত পৌঁছে দিতে চললাম। আদাব।